ঈশ্বরগঞ্জের যানজট নিরসনে চার লেনের রাস্তার অনুমোদন।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ টু কিশোরগঞ্জ রুটে ঈশ্বরগঞ্জ সদরের ভিতর বিশাল যানজটের সৃষ্টি হয়। প্রতিদিন এত বিশাল যানজটের সৃষ্টি হয় যে অ্যাম্বুলেন্সের ভিতরে মুমূর্ষু রোগীও দীর্ঘক্ষণ যানজটে আটকে থাকতে হয়। এই যানজটের অন্যতম কারণ হচ্ছে ময়মনসিংহ টু চট্টগ্রাম এবং ময়মনসিংহ টু সিলেট রুটের সমস্ত গাড়ি এই রুট দিয়ে যাতায়াত করে। এই যানজট নিরসনের লক্ষ্যে ঈশ্বরগঞ্জ সদরের উপর দিয়ে চার লেনের রাস্তার অনুমোদন বাস্তবায়ন করেছে। ঈশ্বরগঞ্জ উপজেলা উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, ঈশ্বরগঞ্জকে আধুনিক ঈশ্বরগঞ্জ হিসেবে গড়ে তোলার উন্নয়নের রূপকার, ঈশ্বরগঞ্জের গণমানুষের নেতা জনাব মাহমুদ হাসান সুমন এমপি মহোদয়। চার লেনের রাস্তাটি হবে ঈশ্বরগঞ্জের পৌরসভার শুরু হতে শিমুলতলা মোড় পর্যন্ত। চার লেনের প্রথম পর্যায়ে আঠারো কোটি পঁয়ষট্টি লাখ টাকার অনুমোদন হয়েছে। চার লেনের এই রাস্তার প্রকল্প বাস্তবায়ন হলে ঈশ্বরগঞ্জ সদরের উপর আর কোনো যানজট থাকবে না। ময়মনসিংহ টু সিলেট এবং ময়মনসিংহ টু চট্টগ্রামে যাবতীয় গাড়ি অনায়াসে ঈশ্বরগঞ্জ সদরের উপর দিয়ে যাতায়াত করতে পারবে। চার লেনের রাস্তাটি নির্মাণ হলে ঈশ্বরগঞ্জ উপজেলাবাসীও যাতায়াতের ব্যাপক সুবিধা পাবে। ঈশ্বরগঞ্জ উপজেলা আধুনিক ঈশ্বরগঞ্জ উপজেলা হিসেবে ব্যাপক সুনাম অর্জন করবে। ঈশ্বরগঞ্জ উপজেলা সদরের উপর দিয়ে চার লেনের রাস্তা বাস্তবায়ন করার জন্য ঈশ্বরগঞ্জ আসনের মাননীয় এমপি, ঈশ্বরগঞ্জ উপজেলার গণমানুষের নেতা জনাব মাহমুদ হাসান সুমন এমপি মহোদয়কে আন্তরিক অভিনন্দন।